তুমি জানো না, কিন্তু তোমার নিজেরই তৈরি করা একটা অভ্যাস তোমাকে ধ্বংস করছে। হ্যাঁ, এটা তুমি জানো না। তুমি হয়তো ভাবছো আমি তো এমন কিছু করিনি যা ধ্বংস করবে, কিন্তু সত্যিটা হলো সবচেয়ে বড় ক্ষতি আমরা নিজেরাই করি নিজের অজান্তেই। আর মজার বিষয়, এই অভ্যাসগুলো বাইরে থেকে খুব সাধারণ বা নিরীহ মনে হয়, এমনকি ভালো মনে হয়, কিন্তু আসলে এগুলোই তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়, মনটা ফাঁপিয়ে তোলে, আত্মবিশ্বাস গিলে খায়, আর শেষ পর্যন্ত ধ্বংস করে দেয় তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার জীবন। আজ এই ভিডিওতে আমরা একে একে শিখব এই সিক্রেট ব্যাড হ্যাবিটগুলো কী, কেন এগুলো তৈরি হয়, কিভাবে এগুলো অজান্তেই তোমাকে থামিয়ে দিচ্ছে, আর শেষে বলবো কিভাবে তুমি এগুলো বদলাতে পারো। প্রতিটা অংশ মন দিয়ে শোনো, কারণ হয়তো তুমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়েছো, সেটাই আজ স্পষ্ট হয়ে যাবে। প্রথমেই আসি একটা সহজ প্রশ্নে, তুমি কি কখনো এমন কিছু জমিয়ে রাখো, যেমন না বলা কথা, কাউকে বলতে পারোনি এমন কষ্ট, নিজের ভেতর গুমড়ে রাখা রাগ, ক্ষোভ বা কোনো আফসোস যা কাউকে জানাওনি? তুমি ভাবো এতে কি এমন ক্ষতি হবে, কিন্তু এটাই প্রথম সিক্রেট ব্যাড হ্যাবিট, না বলা কথা জমিয়ে রাখা। তুমি যখন কোনো কথা বলার দরকার ছিল কিন্তু বলনি, তখন সেই অনুভূতিটা তোমার মনে জমে যায়। একদিন, দুই দিন, এক মাস, এক বছর, এভাবে মনটা ধীরে ধীরে ভারী হয়ে যায়। যত বেশি তুমি না বলা কথা জমিয়ে রাখো, তত বেশি তোমার মাথায় তৈরি হয় এক ধরনের চাপ, যা তোমাকে অজান্তেই ক্লান্ত করে, হতাশ করে, রাগী করে বা ভীতু করে। তখন তোমাকে বাইরে থেকে ঠিকঠাক লাগে, কিন্তু ভেতর ভেতরে ভেঙে পড়ো, নিজের ওপর বিশ্বাস কমে যায়। আর একসময় এমন হয় নতুন কোনো সমস্যা এলেই তুমি মুখ খুলতে ভয় পেতে শুরু করো। কিন্তু কেন এমন হয়? কারণ মানুষের মন কথা বলার জন্যই তৈরি। যা ভেতরে জমে সেটা বলতে না পারলে মন আর শরীর দুইই অসুস্থ হয়ে যায়। এখন প্রশ্ন, তাহলে কি সব কথা বলা উচিত? না, সব কথা না, কিন্তু যা বলা দরকার, যা না বললে কষ্ট বাড়বে, সেটা না বলাটাই ধ্বংসের শুরু। এখন আসি দ্বিতীয় সিক্রেট ব্যাড হ্যাবিটে, fake motivation খোঁজো। তুমি হয়তো সকালে ঘুম থেকে উঠে ইউটিউবে মর্নিং মোটিভেশন, study motivation লিখে সার্চ দাও। কোনো স্পিকার বা ভিডিও দেখে মনে হয় আজকে আমি সব কিছু বদলে ফেলবো, কিন্তু এক ঘন্টা পরেই সেই আগুন নিভে যায়। রাতের পড়া শুরুর আগেও একবার ভিডিও দেখো, আবার মনে হয় আজকে হবে, কিন্তু দিন শেষে হয় না। আর ফলাফল নিজের উপরই রাগ, হতাশা আর গিল্ট। কেন এই fake motivation ক্ষতিকর? তুমি যখন বাইরে থেকে অনুপ্রেরণা খোঁজো, তখন তুমি নিজের মনকে শেখাও আমার ভেতরে শক্তি নেই, বাইরে থেকে নিতে হবে। এতে ক্ষণিকের জন্য মনে আগুন জ্বলে, কিন্তু আসলেই কিছু বদলায় না। কারণ হ্যাবিট তৈরি হয় নিজের ভিতর থেকে, বাইরের ভিডিও দেখে নয়। আর যখন সেটা কাজে আসে না, তখন তুমি নিজেকেই দোষ দাও, আমি আসলে অলস, আমি ফাঁকিবাজ। তোমার আত্মসম্মান আর আত্মবিশ্বাস দুই কমে যায়। এখন আসে তৃতীয় সিক্রেট ব্যাড হ্যাবিটে, guilt driven পড়া। আমরা প্রায় সময় এটা করি, যখন মনে হয় কাল পড়িনি, আজ অনেক পড়তে হবে। না পড়ার জন্য ভেতরে ভেতরে অপরাধ বোধ হয়, তখন সেটা ঢাকতে গিয়ে হঠাৎ অনেক বেশি পড়তে চাই। কিন্তু এই guilt driven পড়া টেকে না। কেন? কারণ এটা আসে ভয়ের উপর ভিত্তি করে, আনন্দ বা আগ্রহ থেকে নয়। ফলে একসময় মন ক্লান্ত হয়ে পড়ে, পড়া থেকে বিরক্তি ধরে যায়, আবার পড়ার প্রতি ঘৃণাও জন্মায়। তোমার পড়ার ভালো লাগে না, অথচ গিল্ট কমাতে পড়তে বসো। এটাই তোমার স্বপ্নের জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়।
এখন ভাবো, এই তিনটে সিক্রেট ব্যাড হ্যাবিটই বাইরে থেকে ভালো মনে হয়। চুপ থাকা মনে হয় শান্ত স্বভাবের পরিচয়, motivational video দেখা মনে হয় খুব সচেতন মানুষ, guilt driven পড়া মনে হয় দায়িত্বশীল ছাত্রছাত্রী। কিন্তু আসলে এরাই তোমাকে প্রতিদিন ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। তাহলে প্রশ্ন, এগুলো কেন তৈরি হয়? প্রথম কারণ, ছোটবেলার শিক্ষা। আমাদের শিখিয়েছে বেশি কথা বলা খারাপ, নিজের কষ্ট অন্যকে না জানানোই ভালো, নিজের মনকে চেপে রাখা উচিত। দ্বিতীয় কারণ, সোশ্যাল মিডিয়া ও চারপাশ। আমরা দেখি সবাই বাইরে থেকে স্ট্রং, সাকসেসফুল, কোনো কষ্ট নেই দেখায়, তাই নিজের কষ্টটা লুকাই, বলি না। তৃতীয় কারণ, দ্রুত ফলাফলের লোভ। আমরা ভাবি একটা ভিডিও দেখেই আজকে বদলে যাব, না হয় গিল্ট দিয়ে নিজেকে জ্বালিয়ে পড়ে ফেলবো। কিন্তু হ্যাবিট, মাইন্ডসেট আর ক্যারেক্টার এগুলো সময় নিয়ে তৈরি হয়, একদিনে নয়। এখন আসি কিভাবে বের হবে এই অভ্যাসগুলো থেকে। প্রথমে না বলা কথা নিয়ে। সব কথা বলতে হবে না, কিন্তু যা সত্যিই ভেতরে চাপা পড়ে কষ্ট দেয় সেটা কারোর সাথে ভাগ করো। বন্ধু, বাবা মা, ডায়েরি বা নিজের মনেই জোরে জোরে বলো। যা বললে হালকা লাগবে সেটা না বলা মানে নিজের মনেই আগুন ধরে রাখা। দ্বিতীয়ত, fake motivation থেকে বের হওয়ার উপায়। বাইরে থেকে নয়, নিজের মধ্যে থেকে ইন্সপিরেশন খোঁজো। নিজেকে জিজ্ঞেস করো, আমি কেন এই কাজটা করতে চাই? একটা খাতা রাখো যেখানে নিজের স্বপ্ন, কারণ আর টার্গেট লিখে রাখবে। মন যখনই নামতে চাইবে সেই লিস্ট পড়বে। নিজের ভিতর থেকে আগুন জ্বেলে ফেললে বাইরে থেকে আগুন আর ধার করতে হবে না। তৃতীয়ত, guilt driven পড়া ছেড়ে দাও, তার বদলে হ্যাবিট ড্রিভেন পড়া তৈরি করো। প্রতিদিন অল্প হলেও একটা ফিক্স সময়ে পড়া শুরু করো। মন চাউক বা না চাউক, ঠিক সেই সময়ে বই খুলে বসবে। এতে পড়া অভ্যাস হয়ে যাবে আর guilt driven চাপ থেকে মুক্তি পাবে। আরও একটা সহজ টেকনিক বলি, থ্রি সেকেন্ড রুল। যখনই মনে হবে পরে করব, তখনই তিনের মধ্যে গুনে কাজে লাফিয়ে পড়ো। এক, দুই, তিন, আর ভেবে সময় নষ্ট নয়। এখন ভাবছো এত সহজ? হ্যাঁ, শুনতে সহজ, কিন্তু করতে সময় লাগবে, ধৈর্য লাগবে। সবচেয়ে বড় কথা, তুমি স্বীকার করবে এই ব্যাড হ্যাবিটগুলো তোমারই তৈরি করা। যদি নিজের তৈরি দেওয়াল ভাঙতে পারো, তাহলে বাইরের কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। ডিয়ার, তুমি জানো না, কিন্তু তোমার নিজেরই তৈরি করা একটা অভ্যাস তোমাকে ধ্বংস করছে। তুমি সেটা চিনতে পেরেছো, তাই এখনই সিদ্ধান্ত নাও আর সেই অভ্যাসকে আর জায়গা দিও না। ভালোবাসা দিয়ে নিজের সাথে বন্ধুত্ব করো, তাহলেই তুমি শুধু ধ্বংস থেকে বাঁচবে না, নিজের জীবনও গড়তে পারবে নতুনভাবে।